মৃত্যুর জন্য কি প্রস্তুত আপনি? আজরাইল যে কোনো সময় আসবে, যেতে পারবেন তো তার সাথে? কবর আপনার জন্য অপেক্ষা করছে, ফেরেশতারাও এসে প্রশ্ন করবে, জানা আছে কি তার উত্তর? ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনি উপকৃত হবেন।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মৃত্যু একটি অনিবার্য সত্য। এমন এক পর্যায়ে যখন আপনার রুহ এবং আপনার দেহ আলাদা হয়ে যায়, আপনার দেহটা তখন লাশে পরিণত হবে। অথচ এই দেহরই এক সময় কত যত্ন ছিল, কারো কারো ছিল অহংকারের বিষয়, আবার কেউ এই দেহের জন্য অন্যের কাছে উপহাসের পাত্র হতো। শুধুমাত্র রুহের অনুপস্থিতিতে দেহটা আজ মানব সমাজ থেকে বিতাড়িত। মানুষ তখন ভয় পাবে এই দেহকে। আপনি মারা যাবেন, অথচ আপনার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো, ছবিগুলো, ভিডিওগুলো থেকে যাবে। এগুলো দেখে অন্য কেউ চোখের জিনা করবে না তো? কারো মনে আপনার জন্য কামনা বাসনা জাগবে না তো? যদি এমন হয় তাহলে মৃত্যুর পরবর্তী পর্যায়েও আপনার গুনাহের খাতা খোলাই থাকবে। আমার নামের আগেই কখন বসে যাবে মৃত অমুক শব্দটি তার ঠিক নেই। এই অনিবার্য অপ্রতিরোধ্য সত্যের প্রতি কত উদাসীন আমরা। সবাই রাতে ঘুমাই, তবে সকালের সূর্যটা অনেকেই দেখতে পাই না। সেই রবের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন তো, যে আপনাকে আবার জাগিয়ে ঘুম নামক মৃত্যু থেকে নতুন জীবন দান করেন। আমাদের সবাইকে কোনো না কোনো সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই এই ব্যাপারে উদাসীন মনোভাব রাখবেন না। কবরের কালো সাপ ও বিষাক্ত প্রাণীগুলো তো নেহাত খামখেয়ালি নয়। একটু নিজেকে প্রশ্ন করবেন যে মৃত্যুর জন্য কি কি প্রস্তুতি নিয়েছেন আপনি? অনেকের উত্তরই হবে শূন্য। কিন্তু কেন? একটু ভেবে দেখবেন এই ব্যাপারে। আপনাকে যদি বলা হয় আপনাকে আগুনে ফেলা হবে, তার 10 মিনিট আগে আপনাকে জানানো হলো, তাহলে কি আপনি শুধুই বসে থাকবেন, কিছুই করবেন না? নাকি এই 10 মিনিট অন্যের সাথে সমালোচনা করবেন? নাকি একটা সিগারেট ধরাবেন? নাকি কোনো মুভি দেখবেন? Free Fire, PUBG, Facebook, TikTok এসবে কি সময় ব্যয় করবেন? উত্তর তো না হবে, তাই না? এর কোনোটাই তো আপনি করবেন না, বরং আপনি নিজেকে সেভ করার সর্বোচ্চ চেষ্টা করবেন। অনেক প্রক্রিয়া অবলম্বন করে হলেও আপনি নিজেকে আগুনের হাত থেকে পুড়ে যাওয়া থেকে রক্ষা করবেন। আমাদের জীবনটাও ঠিক এই 10 মিনিটের মতোই। এই জীবনটাকে ব্যবহার করুন আখিরাতে সুখ স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য। অযথা সময় নষ্ট করবেন না। মনে রাখবেন আমাদের মৃত্যু খুব সন্নিকটে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত, শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দেবেন। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।